নমস্কার বন্ধুরা, Pakshalar Radhuni তে সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা, আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, চিকেন কোরমা। একদম বাড়িতে ঘরোয়া উপকরণের সাহায্যে আমি আজকে রেস্টুরেন্টের মতোই স্বাদের চিকেন কোরমা আমি বানাবো। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি 1.5 কাপ মতো টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি 3 টিস্পুন মতো ধনে গুঁড়ো, দিয়ে দিয়েছি 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এখানে 1 চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা আমি এখানে একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নেব মশলাটাকে। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর দিয়ে দেবো কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে আমি এটার একটা পেস্ট বানিয়ে নেব। আমি এখানে মোটামুটি 750 গ্রাম চিকেন রান্না করছি আর চিকেনের পিসগুলোকে আমি একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে করে নেবেন, কেটে চিকেনের পিসগুলো রাখতে পারেন। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল আর ঘি, তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। গোটা গরম মশলায় আমি এখানে দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ আর দারুচিনি। দিয়ে গোটা গরম মশলার ফ্লেভারটা একটু বেরোলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দইয়ের সাথে যে ফেটিয়ে রাখা মশলার মিশ্রণটা। দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা ফুটে উঠলে দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনের যে পিসগুলো সেগুলো আমরা দিয়ে দেবো। চিকেনের পিস দিয়ে এর মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে দেবো একটু নুন, যাতে চিকেনটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। চিকেন নুন দিয়ে চিকেনটা মোটামুটি ঢাকা দিয়ে 70% মতো রান্না করে নেব। চিকেনটা 70% কুক হয়ে গেলে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর কাজু বাদামের পেস্টটা। দেখুন বন্ধুরা, আমাদের চিকেন কিন্তু 70% মতো রান্না হয়ে গেছে। এই রকম অবস্থায় আমরা দিয়ে দেবো কাজু বাদাম আর পেঁয়াজের যে পেস্টটা আমরা করে রেখেছিলাম সেটা। আপনারা এভাবে চিকেন কোরমা বাড়িতে অবশ্যই বানাবেন এবং খেয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। রোজকার একঘেয়ে চিকেন খেতে ভালো না লাগলে এরকমভাবে চিকেন কোরমা বানিয়ে ভাত, রুটি, পরোটা, যে কোনো কিছুর সাথে, পোলাও, বিরিয়ানি, যে কোনো কিছুর সাথে এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। এভাবে বানিয়ে খাবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। দেখুন বন্ধুরা, আমাদের চিকেন কোরমা কিন্তু মোটামুটি রেডি। ওপর থেকে এরকমভাবে তেল ভাসতে শুরু করেছে। এবার আমরা এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো মিঠা আতর। মিঠা আতরটা আমি এখানে ফ্লেভারের জন্য দেব। দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি এটাকে সার্ভ করে দেবো। আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে অনুরোধ রইল আমার রেসিপিটি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করার, এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ জানাচ্ছি। আর আমার চ্যানেলের তরফ থেকে আমার চ্যানেলের পুরাতন দর্শক বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজ এই রান্না এই পর্যন্তই, এখানেই শেষ করছি। আবার নতুন রান্না নিয়ে ফিরে আসব এই চ্যানেলেই। পাশে থাকার জন্য ধন্যবাদ।